টাইম লাগে।
গর্ত করে দেওয়া হয়েছে।
ইঁদুরের মতো।
এটা বাজির গর্ত।
দে আমাকে দে।
প্যান্ট মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কড়া, আমাদের হাত তো কড়া।
ওরম করে নেবাই তো দেখিস নি নাকি? হ্যাঁ, একবার আমি
তাহলে আগুনের উপর হাত দিয়ে দেবে।
এবার চাল হয়ে যাবে।
তারপরে কি হলো?
হাতটা পুড়ে যায় না, বড় কথা।
এবার দে।
জালো না গো পিয়া দিদি,
ও পিয়া দিদি,
এবার কি ভিডিও করছিস তুই?
জালো।
করছি তো।
আরে
আর চালিয়ে
হ্যাঁ এবার কর। আরে
হ্যাপি বার্থডে। এ ফ্লপ হয়ে গেল ভাই, এ কি হলো ভাই,
আবার দিলেও কোথাও রাখলেও
এ হলোটা কি?
না, ভেতরে তো মাল নেই। বাইরে গেলে ছাড়তে দেখ, ওটা দেখ পড়ছে কিনা দেখ, কুড়ি টেলে পড়ছে কিনা দেখ।
এ কি হলো? ঠকিয়ে দিল।
অনেক দিন বেশিক্ষণ ধরে চলছে।
হ্যাঁ সেটাই তো ভাবছি।
কালকে তো কতক্ষণ ধরে জ্বললো।
নেবারের নাম করছিল না।
ড্যাম্প এসে গেছে, এই জ্বলেছে,
চলেছে তো।
এ ভেতরের মশলাটা একটু মশলা মশলা মশলা
মশলাটা নড়ে গেছে।
আজকে রোদ্দুর দেখো, পরশু জ্বালাবো।
হ্যাঁ,
তাই করুন।
এটা দেওয়ার দরকার নেই, থাক না,
জ্বলবে আরো।
এটা জ্বলবে, অনেকটাই লোড আছে এটা। আজকেই কাটি।
To you, happy birthday to you, happy birthday dear sir, happy birthday to you.
এবার থেকে
চলছে চলছে, চালিয়ে যা
চালিয়ে যা তাহলে, চালিয়ে যা।
চালিয়ে যা চালিয়ে যা, থামলে হবে না, থামলে হবে না।
থামলে হবে না, থামলে হবে না, থামলে হবে না, আস্তে আস্তে বার করতে হবে। এটা কি হচ্ছে?
চলা,
মজা হচ্ছে নাকি এখানে?
এবার একটু বন্ধ করে দেবো।
থালাটা একটা বানিয়ে নেবো।
পছন্দ করবে না বল ব্যাট নেই।
মানে এই প্যাকেটটা রাখ, হাতে রাখ, মিষ্টি রাখ তো বাঁহাতে।
আমার জামাইবাবু না, বৌদি জামাইবাবু। ওর জামাইবাবু। ও ওই জন্যই ও
কেমন লাগছে খেতে?
আমি তো অনেক ছিলাম।
হ্যাঁ মারাত্মক লাগছে।
মারাত্মক।
আমার ডায়লগগুলো সব কপি হয়ে যাচ্ছে।
কপিরাইট বসিয়ে দেবে।
হুম।
করবি 1 টাকা করে
ওটা সময়টা কার করা রে?
কোনটা?
ওইটা
ওই তো আমাদের পিনু কাকা।
পিনের কচুরি। আচ্ছা,
বাড়ির উল্টো দিকে।
বায়ুর উল্টো দিকে।
লোকটা কিরকম? বেশ ভালো বল।
বেশ মোটা লোক, খাদ্য রসিকই হবেন নিশ্চয়ই।
মনটাও ভালো কিন্তু।
মনটাও ভালো,
মনটাও বড়।
আমরা মাঝে মাঝে খাই, আমি আর দীপ্ত।
ওই জন্য এত গ্যাস ছাড়িয়েছে।
আর আমার নামে দোষ পড়ে, আমার নামে দোষটা
গ্যাস আমি ছাড়ি না, গ্যাস মইনাকে ছাড়ে।
মৈনাকের নামে দোষটা পড়ে, আমি বুঝতে পারছি।
পড়ে।
ময়নাক খালি খাওয়া দাওয়া হয়ে গেলে একবার ওই এদের ছানাকে খালি দিয়ে চলে আসবে।
আরে ও রোজ আচার খায়।
না না, আমি কেন যাবো, আমি বাড়ি যাবো।
তুই তো সুপার ফাস্ট ডেলিভারি করিস গ্যাস মেরে।
ওই সায়ন, সেই কথাটা বলবি নাকি? তোমার মুখে একদিন গ্যাস মারবো, তুমি তাহলে মৈনাককে খাইয়ে দিতে হয়।
ইদা কি মইনাকে খাইয়ে দিতে হয়।
মোটামুটি খালি জায়গাটাই দেখাচ্ছি।
মৈনাক।
যা।
সব কিছু মিটে যাওয়ার পর এবারে দুপুরের খাওয়া দাওয়া। আজকে দুপুরে যেটা আছে সেটা হচ্ছে মোচা চিংড়ি মাছ দিয়ে, তার সঙ্গে ওল ভাতে ভাত, আর এখানে মাছ। মায়ের আর বাবার খাবার সাজিয়ে নিয়েছি, মাছটা একসাথে দিয়ে দিয়েছি, ওরা নিয়ে নেবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কীরকম লাগলো। আর তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।